ডিয়ার স্টুডেন্ট, তুমি কি কলেজ ট্রান্সফার নিয়ে অনেক চিন্তিত? ভাবছো কবে ট্রান্সফার শুরু হবে কিংবা কবে নোটিশ প্রকাশ করা হবে? যদি এমন চিন্তা করে থাকো, you should watch this video. এই ভিডিওটির মাধ্যমে তুমি কলেজ ট্রান্সফার সম্পর্কে A to Z তথ্য জানতে পারবে, যা তোমাকে কলেজ ট্রান্সফার করতে অ্যাসিস্ট করবে। So dear student, please subscribe to my channel and press the bell icon. College transfer দ্বাদশ শ্রেণী 2024-25। তুমি যদি কলেজ ট্রান্সফার সাকসেসফুলি করতে চাও তাহলে তোমার এই পর্বটি শুরু থেকে শেষ অবধি দেখা উচিত। আমি এই পর্বে মোস্ট ইম্পর্টেন্ট কথাগুলো আলোচনা করব, যা তোমাকে কলেজ ট্রান্সফার করতে অনেকটা হেল্প করবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে এই পর্বটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করছি। দেখো ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করতে যে সব শর্ত তোমাকে মানতে হবে, শর্তগুলো না মানলে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারবে না। আর এই জন্য কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে সেই সকল শর্ত আগে জেনে নিতে হবে। প্রথম শর্ত হচ্ছে পরীক্ষায় পাশ করতে হবে। তুমি পরীক্ষায় পাশ না করলে কলেজ ট্রান্সফার করতে পারবে না। কোন পরীক্ষা পাশ করতে হবে? একাদশ শ্রেণীতে যে পরীক্ষাটা হয়েছে ইয়ার চেঞ্জ, সেই পরীক্ষায় তোমাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারবে। দ্বিতীয় বিষয়, মিল থাকতে হবে। তুমি যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজ থেকে তুমি যে পরবর্তী যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের সাথে তোমার বিষয় মিল থাকতে হবে, অর্থাৎ সাবজেক্ট মিল থাকতে হবে। যদি সাবজেক্ট মিল না থাকে তাহলে তুমি কলেজ ট্রান্সফার করতে পারবে না। তবে একটা উপায় রয়েছে, কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে সাবজেক্ট মিল করতে হবে। কিভাবে মিল করবে? গ্রুপ চেঞ্জ করতে পারো অথবা সাবজেক্ট চেঞ্জ করে তুমি সাবজেক্ট মিল করে নিতে পারো। মনে রাখতে হবে ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে এই সকল তথ্য জানতে হবে এবং সাবজেক্ট, বিষয়, পরীক্ষা পাস এই সকল তথ্য আগে থেকেই কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে। যদি মনে করো তুমি কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করেছো কিন্তু তুমি জানো না যে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের সাথে তোমার বিষয়ের মিল নেই, অথবা তোমার জিপিএ মার্কস সিট ফাঁকা বা জিপিএ বা সিট ফাঁকা বা মার্কস ঠিক নেই, তাহলে তুমি কি কলেজ ট্রান্সফার করতে পারবে না। এই জন্য তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে জিপিএ, সিট ফাঁকা, মার্কস ঠিক আছে কিনা এগুলো আগে থেকেই তথ্য যাচাই বাছাই করে তোমাকে কলেজ ট্রান্সফার করার জন্য প্রিপারেশন নিতে হবে, তাহলে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার সাকসেসফুলি করতে পারবে। ধরো তুমি কলেজ ট্রান্সফারে আবেদন করতে গেছো কিন্তু তুমি জানো না জিপিএ কত লাগে ওই কলেজে, সিট ফাঁকা আছে কিনা আদৌ, বা মার্কস কতটুকু প্রয়োজন রয়েছে, তুমি এই সকল তথ্য কিছুই জানো না। তাহলে তুমি যখন আবেদন করবে তখন কিন্তু সেই আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। সো তুমি যদি আবেদন করতে চাও কিন্তু তোমার আবেদনটা যেন সাকসেস হয়ে যায়, তাহলে তোমাকে অবশ্যই এগুলো তথ্য আগে থেকে কালেক্ট করতে হবে, বুঝতে হবে, তারপরে তোমাকে কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে। দেন তোমার আবেদনটা একদম ফুলফিল হয়ে যাবে।
এরপর রয়েছে কলেজের অনুমতি। তুমি যেই কলেজে পড়াশোনা করছো, বর্তমানে একাদশ শ্রেণীতে রয়েছিলে এক বছর, সেই কলেজে অনেক সময় তোমার একটা ভালো রিলেশন তৈরি হতে পারে বা মোটামুটি একটা ভালো সম্পর্ক তৈরি হতে পারে। সেই কলেজ তোমাকে আদৌ ট্রান্সফার দিতে রাজি কিনা সেটা তথ্য তোমাকে আগে থেকেই জানতে হবে এবং তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের টিচাররাও আদৌ তোমাকে নিতে রাজি কিনা সেটাও তোমাকে আগে জানতে হবে। সো এই সকল তথ্য তোমাকে আগে থেকে জেনে বুঝে কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে। দেন তোমার আবেদনটা সাকসেসফুলি হয়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, এবার দেখতে পাচ্ছ BTC। আমরা জানি যে কলেজ ট্রান্সফার করার জন্য দুটি উপায় রয়েছে, একটি উপায়ের নাম হচ্ছে BTC আর একটি উপায়ের নাম হচ্ছে e‑TC। তাহলে BTC আসলে কি? BTC মানে হচ্ছে বোর্ড ট্রান্সফার। বোর্ড ট্রান্সফারটা বিষয় কি? তুমি যে বোর্ডে পড়াশোনা করছো সেই বোর্ড থেকে যদি আরেকটি বোর্ডে যেতে চাও, সেই বোর্ডে তোমার যাওয়ার জন্য এটাকে বলা হয় BTC, অর্থাৎ বোর্ড ট্রান্সফার। দিনাজপুর বোর্ডে পড়াশোনা করছো, সো দিনাজপুর বোর্ড থেকে তুমি যেতে চাচ্ছ ঢাকা বোর্ডে, তাহলে তোমাকে ঢাকা বোর্ডের সাথে কথা বলতে হবে এবং দিনাজপুর বোর্ডের সাথেও কথা বলে নিতে হবে। ধরো তুমি দিনাজপুর বোর্ডে পড়াশোনা করছো, সেই বোর্ডে আগে গিয়ে কথাবার্তা বলতে হবে। তবে এখানে বোর্ডে যাওয়া মানে সরাসরি তোমাকে যেতে হবে, কারণ BTC মানে তোমাকে সরাসরি গিয়ে উপস্থিত থেকে কাগজপত্র জমা দিয়ে কথা বলে ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে। তো তুমি দিনাজপুর বোর্ডে যাবা, দিনাজপুর বোর্ডে তোমার সকল কার্যক্রম শেষ করার পর আবার ঢাকা বোর্ডে আসবে। ঢাকা বোর্ডে এসে তোমার যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ করতে হবে, তারপরে তুমি কিন্তু ট্রান্সফার করে নিতে পারবে। ধরো তুমি ঢাকা বোর্ডে পড়ছো, ঢাকা বোর্ড থেকে তুমি চাচ্ছ সিলেটে যেতে চাও, তাহলে সিলেট বোর্ডে তোমাকে গিয়ে কী করতে হবে, সেখানকার স্যারদের সাথে কথা বলে নিতে হবে বা বোর্ড কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে কথা বলে নিতে হবে, তাহলে তুমি কিন্তু সঠিকভাবে কলেজ ট্রান্সফার করতে পারবে। ধরো তুমি চাচ্ছ যে না, আমি সিলেটে যাব না, আমি চাচ্ছি যশোর বোর্ডে যেতে, তাহলে তোমাকে যশোর বোর্ডে যাওয়ার জন্য তোমাকে যশোর বোর্ডে গিয়ে সরাসরি যেতে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। কি কি করতে হবে তারাও তোমাকে বলে দেবে, আর ভিডিওতে অবশ্যই তোমাকে বলে দেওয়া হচ্ছে যে কী কী করতে হবে, ঠিক আছে? তাহলে দেখতেই পাচ্ছ বাংলাদেশে মোট রয়েছে বোর্ড 8টি বোর্ড রয়েছে, Dinajpur board, Dhaka board, Sylhet board, Mymensingh board, Chittagong board, Rajshahi board, Jessore board, Barishal board. এই সকল বোর্ডে তুমি চাইলে যে কোনো বোর্ডে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে তোমার সমস্যা হচ্ছে এই যে সরাসরি যেতে হয়, এখানে একটু খরচ বেশি হয়, সরাসরি গিয়ে তারপর বোর্ডের কাছে আবেদন করতে হয়, এগুলো অনেক খরচ হয়। সো খরচগুলো মাথায় রেখে তোমাকে আবেদনগুলো করতে হবে। যদি মনে করো যে বোর্ড ট্রান্সফার করতে কতটুকু খরচ হয় বা তুমি এই সকল তথ্য জানো না, তাহলে বলবো অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে কলেজ ট্রান্সফার নিয়ে কত খরচ হতে পারে এই সকল তথ্য জানার জন্য সেই ভিডিওগুলো একটু চেক আউট করে নাও, তাহলে তুমি বুঝতে পারবে। এরপর আমরা দেখি অনলাইন টিসি অর্থাৎ e‑TC, এটাকে বলা হচ্ছে ইলেকট্রনিক ট্রান্সফার টিসি, ঠিক আছে? সো ইলেকট্রনিক ট্রান্সফার টিসিটা বিষয়টা হচ্ছে কি, সেটা হচ্ছে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ঘরে বসে বিভিন্ন কম্পিউটারের দোকানের মাধ্যমে অথবা হাতে থাকা ফোনটির মাধ্যমে তুমি আবেদন করতে পারবে এবং কলেজ ট্রান্সফার করে নিতে পারবে। এটির আরেকটি সুবিধা হচ্ছে তুমি যে জেলায় পড়ো সেই জেলার ভিতরে, অর্থাৎ তুমি যেই বিভাগে পড়ছো সেই বিভাগের ভিতরে তুমি যে কোনো জেলায় যেতে পারবে। ধরো তুমি ঢাকা বিভাগে পড়ছো, অর্থাৎ ঢাকা বোর্ডের আন্ডারে রয়েছো, তো ঢাকা বোর্ডটা শুধু ঢাকা থেকে নিয়েই তৈরি না, ঢাকা বোর্ডের আন্ডারে এইগুলো জেলা রয়েছে। তুমি যে মানচিত্র দেখতে পাচ্ছ প্রত্যেকটা জেলা রয়েছে। তুমি চাইলে ঢাকা থেকে তুমি কিশোরগঞ্জ জেলায় যেতে পারবা, ঢাকা থেকে তুমি চাইলে গোপালগঞ্জ যেতে পারবা, ঢাকা থেকে চাইলে তুমি টাঙ্গাইল জেলায় যেতে পারবা, কোনো সমস্যা নেই। আবার অনেকেই বলে যে আমি ঢাকা জেলার ভিতরেই পরিবর্তন হতে চাই, তাহলে আমি কি যেতে পারবো? অবশ্যই। ধরো তুমি ঢাকা জেলার শেষ প্রান্তে পড়াশোনা করছো, কিন্তু তুমি শুরুর প্রান্তে আসতে চাচ্ছ, তাহলে তুমি কিন্তু আসতে পারবা। তবে মনে রাখতে হবে কলেজ ট্রান্সফার বিষয়টি হচ্ছে একটু দূরত্ব, যাতে কলেজটা একটু দূরে হয়, তাতে তোমার সমস্যা হয় যাতায়াতে, এমন সমস্যা হলে তুমি কলেজ ট্রান্সফারের জন্য প্রিপারেশন নিতে পারো। কিন্তু তোমার কলেজটা ধরো তুমি 20 টাকা বা 10 টাকা ভাড়া, এমন দূরত্ব যদি তোমার কলেজ থাকে তাহলে তুমি কিন্তু ট্রান্সফার করতে পারবে না। বিষয়টা মাথায় রেখে তোমাকে কলেজ ট্রান্সফার করতে হবে। যদি একটু দূরত্ব হয় তাহলে তুমি কলেজ ট্রান্সফার করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, বুঝতে পেরেছো অনলাইন ট্রান্সফার মানে হচ্ছে অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে? এখানে তোমাকে তেমন যাতায়াত কোনো খরচ নাই, শুধু অনলাইনে আবেদন করলেই তুমি কলেজটা ট্রান্সফার করে নিতে পারবা। এইবার চলো তোমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথাগুলো যেগুলো রয়েছে কলেজ ট্রান্সফারে সেগুলো নিয়ে আলোচনা করি। সো কলেজ ট্রান্সফার নিয়ে ইম্পর্টেন্ট কথা। সো কলেজ ট্রান্সফারে শুরুতে আমরা দেখব যে কলেজ ট্রান্সফারে কী রয়েছে। বলা হচ্ছে কবে নোটিশ প্রকাশ করবে। অনেকেই জানতে চেয়েছো কলেজ ট্রান্সফারের নোটিশ কবে প্রকাশ করা হবে। তোমাদের একটি বিষয় ক্লিয়ার করে দেই, যেহেতু ফার্স্ট ইয়ারে এখনও কিন্তু অ্যাডমিশন হয়নি, কিন্তু গত বছরে কিন্তু অ্যাডমিশন হয়ে গিয়েছিল এই বছরে, অর্থাৎ শুরুর দিকে, অর্থাৎ আগস্টে বা এরকম জুলাইয়ের দিকে শুরু হয়ে গেছিলো, কিন্তু এই বছর এখনও অ্যাডমিশন হয়নি। যেহেতু এই বছর এখনও অ্যাডমিশন হয়নি, এই জন্য তোমাদের ট্রান্সফার অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে ট্রান্সফারের নোটিশ এখনও প্রকাশ করা হবে না। নোটিশটি একটু দেরিতে প্রকাশ করা হবে। যারা ট্রান্সফার নিতে চাচ্ছে তোমাদের অপেক্ষা করতে হবে অত্যন্ত অ্যাডমিশন করার পর 2 থেকে 3 মাস পর, ঠিক আছে? তারপর রয়েছে দ্বাদশ শ্রেণীতে পড়ে আমি কি কলেজ ট্রান্সফার নিতে পারবো? অবশ্যই যারা দ্বাদশ শ্রেণীতে পড়ে তারা চাইলেই কলেজ ট্রান্সফার নিতে পারবে, কোনো ধরনের প্রবলেম নেই। তুমি চাইলে দ্বাদশ শ্রেণীতে ট্রান্সফার নিতে পারবে, তবে ফার্স্ট ইয়ারে তোমাকে কিন্তু পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। রেজিস্ট্রেশন করার পরে ট্রান্সফার হওয়া যায়? অবশ্যই রেজিস্ট্রেশন করার পরেও ট্রান্সফার হওয়া যায়, কোনো ধরনের সমস্যা নেই। তবে তোমাকে চাইলে তুমি কিন্তু পরীক্ষার আগ অবধি, ফাইনাল পরীক্ষার আগ অবধিও ট্রান্সফার নিতে পারবে, এই সুযোগটাও তোমাদের রয়েছে। দ্বিতীয় বর্ষে ভর্তির আগে না পরে ট্রান্সফার হবে? দ্বিতীয় বর্ষে ভর্তির আগে বা পরে ট্রান্সফার হওয়া যায়। তুমি চাইলে ভর্তির আগে ট্রান্সফার হতে পারবা, পরেও হতে পারবা, তবে সেটা হচ্ছে নোটিশের উপর নির্ভর করে। যখন তোমার নোটিশ প্রকাশ করা হবে তখনই তুমি ট্রান্সফার করতে পারবে, তার আগে ট্রান্সফার করতে পারবে না। আর এই সময় যদি তোমার কলেজে ভর্তি হতে হয় তাহলে তোমাকে ভর্তি হতে হবে, আর যদি ভর্তি না হয় তাহলে তোমাকে ভর্তি হচ্ছে না, তুমি অন্য কলেজে গিয়েও ভর্তি হতে পারবা। এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিলাম। একজন শিক্ষার্থী কতবার ট্রান্সফার নিতে পারবে? একজন শিক্ষার্থী চাইলে দুইবার ট্রান্সফার নিতে পারে। সো বছরে কি দুইবার নিতে পারবে? না, বছরে সে একবার নিতে পারবে, ফার্স্ট ইয়ারে একবার, সেকেন্ড ইয়ারে একবার। সো তুমি যদি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি ফার্স্ট ইয়ারে নিয়েছো। অনেকে বলছে আমি ফার্স্ট ইয়ারে ট্রান্সফার নিয়ে গেছি, আমি কি দ্বিতীয় বর্ষে ট্রান্সফার নিতে পারবো? অবশ্যই ট্রান্সফার নিতে পারবা। সো ট্রান্সফার নেওয়ার জন্য কী কী শর্ত রয়েছে সেগুলো তো পূর্বে আলোচনা করেছি। সো ওই শর্তগুলো মেনেই তুমি কিন্তু ট্রান্সফার নিতে পারবে।
আমি পরীক্ষা দেইনি, পরীক্ষা ফেল করলে কি ট্রান্সফার হওয়া যাবে? না, যারা পরীক্ষা দেয়নি তারা ট্রান্সফার নিতে পারবে না। আবার যারা পরীক্ষা দিয়েছে কিন্তু পরীক্ষা ফেল করেছে তারাও ট্রান্সফার নিতে পারবে না। কলেজ ট্রান্সফার নিতে গেলে পরীক্ষা পাশ করতে হয়, পরীক্ষা দিতে হয়। সো তোমরা যারা কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছ কিন্তু পরীক্ষা দাওনি বা ফেল করেছো তারা কলেজ ট্রান্সফার করতে পারবে না। সো স্টুডেন্ট, আবারও পরিষ্কার করে দেই কবে নোটিশ প্রকাশ করা হবে। আবারও বলছি, ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন করার পর 2 থেকে 3 মাস পর ট্রান্সফারের নোটিশ প্রকাশ হতে পারে। সো তোমরা ধরে নিতে পারো তোমাদের নভেম্বর বা ডিসেম্বরের দিকে নোটিশটি প্রকাশ করতে পারে। বিষয়টা তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম। এর আগে হয়তো নোটিশটি প্রকাশ করলে ভালো, কিন্তু পরবর্তীতে নোটিশ প্রকাশের সম্ভাবনা অর্থাৎ ডিসেম্বরে আমরা ধরে নিতে পারি। সো স্টুডেন্ট, পরিষ্কার ধরে নাও তোমাদের দ্বারা দ্বাদশ শ্রেণীতে ট্রান্সফার করে নিতে চাচ্ছ বা তোমাদের অনেক আগ্রহ রয়েছে দ্বাদশ শ্রেণীতে কলেজ ট্রান্সফার করার জন্য, সো তোমাদের অপেক্ষা করতে হবে। দ্বাদশ শ্রেণীতে কলেজ ট্রান্সফার করে নিতে চাইলে অবশ্যই সেই অপেক্ষাটা হতে হবে ডিসেম্বর পর্যন্ত অথবা নভেম্বরের মধ্যে মাঝামাঝি সময় তোমাদের নোটিশ প্রকাশ করতে পারে। সো আমি আশা করব খুব শীঘ্রই নোটিশ প্রকাশ করবে ফার্স্ট ইয়ারের অ্যাডমিশন এবং তোমাদের কলেজ ট্রান্সফার নিয়ে। সো স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের জানিয়ে দাও, কারণ তারাও হয়তো অধীর আগ্রহে বসে রয়েছে কলেজ ট্রান্সফার করার জন্য, অথবা অনেকেই জানে না যে কীভাবে কলেজ ট্রান্সফার করতে হয় বা আদৌ কলেজ ট্রান্সফার করা যায় কি না, এ সকল তথ্য হয়তো অনেকেই জানে না। সো আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো বা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দাও, তারাও যেন বুঝতে পারে এবং তোমাদের মাধ্যমে তারাও যেন উপকৃত হতে পারে। আর আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটি যখন দেখবে আর যেই অ্যাডটা দেখাবে সেই অ্যাডটা একটু বেশিক্ষণ সময় নিয়ে দেখো, কারণ ওই অ্যাড দেখার মাধ্যমে আমি উপকৃত হতে পারি। সো তোমরা চাইলে আমাকে এইভাবে উপকৃত করতে পারো, তাছাড়া হয়তো বা কোনোভাবে হয়তো তোমরা আমাকে হেল্প করতে পারবে না। সো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট, একটি লাইক এবং একটি শেয়ার করে জানিয়ে দিও। ডিয়ার স্টুডেন্ট, পরবর্তীতে আবারও আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.